আদালতে দাঁড়িয়ে অসহায়ভাবে কান্না করা এই লোকটিকে দেখে কে বলবে সে পুরনো ঢাকার সেলিমাবাদ সাম্রাজ্যের অধিপতি? সোয়ারি ঘাটে পান বিক্রি করে পেট চালাতো যেই লোক, কালের আবর্তে সেই হয়ে উঠেছিল পুরনো ঢাকার ডন। এই বৃদ্ধের মতো অজস্র অগণিত মানুষের ভিটেমাটি দখল করেছে হাজী সেলিম ওরফে পাজি সেলিম। এরপর এই দখলের সাম্রাজ্য টিকিয়ে রাখতে নিজের ছেলেকে দিয়েছিল গুরুদায়িত্ব। পুরনো ঢাকার চকবাজারকে কেন্দ্র করে আশপাশের 10 কিলোমিটার এলাকার পুরোটাই ছিল হাজী সেলিমের ছেলে ইরফান সেলিমের পূর্ণ নিয়ন্ত্রণে। দখলদারি এবং চাঁদাবাজির উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে ইরফান সেলিম তৈরি করেছিল ব্যক্তিগত আয়নাঘর বা টর্চার সেল। চকবাজারের মদিনা আশিক টাওয়ারে অবস্থিত সেই টর্চার সেলে ইলেকট্রিক শক দেওয়ার জন্য ব্যবহৃত যন্ত্রপাতি, উচ্চ ক্ষমতা সম্পন্ন দূরবীন, ছুরি এবং 38টি উচ্চ ক্ষমতা সম্পন্ন ওয়াকিটকি এবং সেগুলো সচল রাখার জন্য একটি ওয়্যারলেস নেটওয়ার্ক স্টেশন রয়েছে। এখান থেকেই সমগ্র পুরনো ঢাকা তারা নিয়ন্ত্রণ করত। সবচেয়ে ভয়ের বিষয় হচ্ছে, ইরফান সেলিমের সেই টর্চার সেলে মানুষের হাড্ডিগুড্ডি পর্যন্ত পাওয়া গেছে। হাজী সেলিমের দখলদারি থেকে রেহাই পায়নি সরকারি বেসরকারি কোনো কিছুই। লালবাগে বোবাদের জায়গা দখল করে পেট্রোল পাম্প, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল দখল করে গুলশান আরা মার্কেট, ঝাউচরে বিআইডব্লিউটিএ এর 1 একর জমি দখল করে ভাড়া দেওয়া, ভাওয়াল এস্টেটের সম্পত্তি দখল করে হার্ডওয়্যার মার্কেট, ফেন্সি মার্কেট দখল করে মদিনা আশিক টাওয়ার, গ্রিন রোডে 1 বিঘা আয়তনের সরকারি জায়গা দখল করে মদিনা গ্রুপের অফিস, লালবাগের বেড়ি বাঁধে পানি উন্নয়ন বোর্ডের 1 একর জমি দখল করে রড সিমেন্টের মার্কেট। এভাবে কয়েক দশকে অজস্র অগণিত জায়গা হাজী সেলিমের পেটে চলে গেছে। এমনকি পাবলিক টয়লেট পর্যন্ত তার থাবা থেকে রেহাই পায়নি। এই বৃদ্ধের মতো হাজার হাজার মানুষকে পথে বসিয়ে আজকে হাজী সেলিম নিজেও রাস্তার ভিখারি হয়ে গেছে। ছাত্র আন্দোলন চলাকালেই জনতার ধাওয়া খেয়ে সে হাসপাতালে আশ্রয় নিয়েছিল। সরকার পতনের পর তার বাড়িও তছনছ করে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এক সময়ের পান বিক্রেতা মাঝখানে বহুদিন ত্রাসের রাজত্ব কায়েম করে আবারও সে আগের জায়গায় ফিরে গিয়েছে। নিজের পুত্রদের নিয়ে সেলিমাবাদ সাম্রাজ্যে সে যেসব ভয়াবহ অপরাধ করেছে, তাতে পুরো পরিবারকে 100 বার ফাঁসি দিলেও সেই পাপের মোচন হবে না। হজের মতো পবিত্র শব্দ সহ তার নাম যেহেতু হাজী সেলিম হিসেবে মানায় না, তাই মানুষ তাকে হাজী সেলিমের পরিবর্তে পাজি সেলিম নামে ডাকতেই বেশি পছন্দ করে।